আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সবার দোয়ায় এ যাত্রায় হয়তো খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন বললেন বিএনপি নেতা ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ। তিনি দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। সবার দোয়ার কারণে হয়তো এ যাত্রায় বিএনপি চেয়ারপারসন বেঁচে ফিরবেন বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। এরপর জানাবো খালেদা জিয়ার নিরাপত্তা দায়িত্ব নিল এসএসএফ এবং পিজিআর। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য আজ নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ এবং পিজিআর। রাষ্ট্রের ভিভিআইপি অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার জন্য এই দায়িত্ব নেওয়া হয়েছে, তার নিরাপত্তার দায়িত্ব। এদিকে দুই বাংলাদেশিকে হত্যার পর পদ্মায় ফেলে দিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার পর তাদের লাশ পদ্মা নদীতে ফেলে দিয়েছে ভারতের বিএসএফ এর সদস্যরা। আজ আন্তর্জাতিক পিলার ছিয়াত্তর বাই সাতাত্তর নম্বরের মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে তারা ভারতে গিয়েছিল দুই ব্যবসায়ী, বেশ কয়েকজন গিয়েছিল, তবে দুইজনকে ধরে তাদেরকে পিটিয়ে হত্যা করে তারপর পদ্মা নদীতে ফেলে দেওয়া হয়েছে। জানাবো দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের শক্তি বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সংকটময় পরিস্থিতিতে দেশবাসীর দোয়া, ভালোবাসা এবং সমর্থনের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ ফেসবুক পেজে দেয়া এক পোস্টে মায়ের জন্য দোয়া চেয়ে তিনি বলেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও অনুপ্রেরণার উৎস। এবং সর্বশেষ জানাবো সরকারের কাছে সুবিধা চা প্রেস মিনিস্টার মোর্তজার আবেদন ভাইরাল। যুক্তরাষ্ট্র ওয়াশিংটন বাংলাদেশের দূতাবাসে প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা সচিব পদমর্যাদায় ভাতা সুবিধা স্পষ্টীকরণ আবেদন জানিয়েছে। পঁচিশে নভেম্বর তথ্য মন্ত্রণালয়ের সচিব বরাবর আবেদন করেন তিনি। এই আবেদনের কপিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়ে পড়েছে। আবেদনে গোলাম মোর্তজা লিখেছেন, উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের প্রজ্ঞাপনের মাধ্যমে Bangladesh দূতাবাস ওয়াশিংটন ডিসির মিনিস্টার প্রেস পদে সচিব পদমর্যাদায় দুই বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। চুক্তিপত্রে লেখা রয়েছে মাসিক বেতন আটাত্তর হাজার টাকা, বিধি মোতাবেক সচিবের সুবিধা দেয়া হচ্ছে। তবে তিনি ওই আবেদনে উল্লেখ করেন, সচিব পদমর্যাদায় মাসিক মূল বেতন আটাত্তর হাজার টাকা পেলেও ভাতা সুবিধাদি পাচ্ছি যুগ্ম সচিব পদমর্যাদায় বিদেশ ভাতা তিন লক্ষ চব্বিশ হাজার টাকা, আপ্যায়ন ভাতা উননব্বই হাজার টাকা, ফার্নিচার ভাতা এক লক্ষ তিন হাজার টাকা সমপরিমাণ ডলার। সচিব পদমর্যাদার মূল বেতনের মতো করে ভাতার অঙ্ক উল্লেখ না থাকায় প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এরপরই পুরো দেশে তার বিরুদ্ধে এ বিষয়টি ভাইরাল হওয়ার পরই এখন সেটি কাল হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সবার দোয়ায় এ যাত্রায় হয়তো খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন বললেন ডাক্তার জাহিদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দেশবাসীকে দোয়া চেয়ে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই। সবার দোয়ার কারণে এই যাত্রায় তিনি হয়তো বেঁচে উঠবেন। মঙ্গলবার দুই ডিসেম্বর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের ব্রিফকালে সব কথা জানিয়েছেন তিনি। Doctor A Z M Zahid জানান, গত সাতাশে নভেম্বর থেকে সিসিইউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার ডাক্তারেরা যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন। তিনি আরও বলেন, তারেক রহমান সার্বক্ষণিক চিকিৎসকদের তদারকি করছেন। প্রধান উপদেষ্টা, সরকার, হাসপাতাল কর্তৃপক্ষ সবাই যথাসাধ্য সহায়তা দিচ্ছে। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে গুজব না ছড়ানোর অনুরোধ জানিয়ে ডাক্তার জাহিদ বলেছেন, দেশনেত্রীর স্বাস্থ্য নিয়ে গুজব ছড়ান না ছড়ানোর জন্য সবাইকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। আপনারা ধৈর্য ধরুন। আমার দেয়া তথ্য ছাড়া অন্য কারো কথার প্রচার না করার জন্য দলের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস সহ নানারকম শারীরিক জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন এবং হাসপাতালে ভর্তি অবস্থায় শারীরিকভাবে তিনি খুবই দুর্বল হয়ে পড়েছেন। তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার মতো কন্ডিশনেও তিনি নেই। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সার্বক্ষণিক চেষ্টা করা হচ্ছে। তিনি একটু সুস্থ হলেই তারপর এ বিষয় নিয়ে তিনি কথা বলবেন। খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিল এসএসএফ এবং পিজিআর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পরই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে বিএসএফ ও পিজিআর। মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিট থেকে সংস্থার দুটি সদস্যরা দায়িত্ব নিয়েছেন বলে জানা গেছে। তবে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, আজ দুপুর দুইটা বিশ মিনিট থেকে ভিভিআইপি বিশেষ নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ সদস্যগণ হাসপাতালে এসে ডিউটি শুরু করেছেন। এদিকে দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট প্রতিটি সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তারা জানিয়েছে, আমরা খালেদা জিয়াকে রাষ্ট্রের ভিভিআইপি বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করছি। তিনি তিনবারের প্রধানমন্ত্রী, Bangladesh এর গণতন্ত্রের জন্য তার অনেক ভূমিকা রয়েছে, এজন্য তাকে ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকেও খালেদা জিয়া সরকার ক্ষমতায় থাকাকালীন তিনি সম্মান দেখিয়েছিলেন। একজন নোবেল লয়ার হিসেবে তার মূল্যায়ন করা উচিত হাসিনার বলে সংসদে সেদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিলেন। কিন্তু সেদিন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কথা শোনেনি স্বৈরাচার শেখ হাসিনা। এখন ডক্টর ইউনূস সরকার ক্ষমতা আসার পর সেই একইভাবে খালেদা জিয়াকেও সম্মান দেখাচ্ছেন তিনি। দুই বাংলাদেশিকে হত্যার পর পদ্মায় ফেলে দিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার অহেদপুর সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার পর তাদের লাশ পদ্মা নদীতে ফেলে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ রাত দুইটার দিকে আন্তর্জাতিক পিলার ছিয়াত্তর বাই সাতাত্তর নম্বরের মাঝামাঝি এলাকায় এই অপকর্ম করেছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা B S F. Border guard Bangladesh B G B বিষয়টি স্বীকার না করলেও স্থানীয় জনপ্রতিনিধি একাধিক সূত্র থেকে জানা গেছে, তাদের পিটিয়ে মেরে পদ্মায় ফেলে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। একই সঙ্গে একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে পালিয়ে ফিরে আসা দুই ব্যবসায়ীর উদ্ধৃতি দিয়ে উপজেলা পাকা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সদস্য রফিক উদ্দিন দুইজনকে পিটিয়ে মেরে নদীতে ফেলে দেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। তারা হলেন শিবগঞ্জ উপজেলা দুর্লভপুর ইউনিয়ন গাইপাড়া গ্রামের মৃত আজিবুর রহমানের ছেলে ইব্রাহিম রিঙ্কু আটাশ ও পাকা ইউনিয়ন শ্যামপুর গ্রামের আমিনুল ইসলামের ছেলে মমিন মিয়া উনত্রিশ। স্থানীয়রা জানায়, রোববার রাত দুইটার দিকে বাংলাদেশের অহেদপুর বিওপির পাশ দিয়ে সীমান্তে গরু আনতে গিয়ে চার থেকে পাঁচ জনের একটি দল এ সময় ভারতের বিএসএফ এর সদস্যরা টের পেয়ে বাংলাদেশি এসব চোরাকারবারিদেরকে এর মধ্যে দুইজনকে তারা ধরে ফেলে এবং তাদেরকে বেদম পিটুনি দিতে থাকে। পিটুনি দিতে দিতে তাদের পিটুনির চোটে বাবা মার নাম ভুলিয়ে দেয়। অবশেষে তাদেরকে বেদম পিটুনি দিতে দিতে হত্যা করে এবং হত্যা করে তাদের লাশ রাতেই পদ্মা নদীতে ফেলে দিচ্ছে বলে জানা গেছে। তবে যারা সেখান থেকে বেঁচে ফেরত এসেছে তারা বিষয়টি নিশ্চিত করেছে। ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো তথ্যই জানানো হয়নি। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের শক্তি বললেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সংকটময় পরিস্থিতিতে দেশবাসীর দোয়া ও ভালোবাসা সমর্থনের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে মায়ের জন্য দোয়া চেয়ে তিনি আরও বলেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তির প্রেরণার উৎস। ফেসবুক পোস্টে তারেক রহমান বলেছেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠেন সেজন্য সবাই দোয়া করছে। আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির চেয়ারপারসনকে সবাই ভালোবাসে বিদায় তার জন্য দোয়া আসছে। আমরা এর জন্য নিজেদেরকে আরও বেশি ভালো মনে করছি, কারণ আপনাদের সমর্থনে আপনাদের নেত্রী এতদিন ধরে বাংলাদেশটাকে আগলে রেখেছিলেন, তার অনেক ভূমিকা রয়েছে। ভারতের বিরুদ্ধে তিনি সবসময় একাট্টাভাবে কাজ করেছেন। আমরা মনে করি বিএনপির নেতৃত্ববৃন্দ কখনোই স্বৈরাচারের সঙ্গে আপোষ করবে না। আগামীতে নতুন bangladesh গড়ে তোলার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে সময় নির্বাচনের জন্য বলেছেন সেই সময়টাকে আমরা স্বাগত জানাই বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি আরও বলেছেন, আমরা দেশটাকে স্বৈরাচার মুক্ত করার আন্দোলনের মাধ্যমে আমাদের যে অগ্রযাত্রা শুরু করেছিলাম সেই অগ্রযাত্রার মাধ্যমে আমরা বাংলাদেশটাকে ভবিষ্যতের বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।